কি করছো এগুলা? দেখি তাকাও। ওরে বাবা, সুন্দর লাগছে। দেখি দেখি ভালো করে দাঁড়া। ওরে ভাব, আল্লাহ, এগুলা কার?
আস্তে আস্তে।
এগুলা কার বাবু?
আমার এখানে।
এগুলা তোমার? তোমার আপুর কোনগুলা? আল্লাহ, চোখের ভিতরে কি ঢোকে? দেখি তোমার মুখখান দেখি, তোমাকে খুব সুন্দর লাগছে। মা করছো কেন? ওরে বাবা,
আমাকে সুন্দর লাগছে না?
হ্যাঁ তোমাকে খুব সুন্দর লাগছে। হ্যাঁ হয়েছে।
এই যে কালার
আল্লাহ, এরও 12টা বেজে গেছে। বাবা, চোখের মধ্যে লাগবে তো। হয়েছে হয়েছে, আর তুইলো না, মারবে তোমার আপু।
দাও আপু, দাও
থাক, অল্প করে দাও, অল্প করে দাও, আর চোখে দিও না।
আপু, এবার আমাকে দাও,
তুই
তোমার আপুকে দিয়ে দাও। এবার তোমার আপুকে দিয়ে দাও। কি করবা তুমি? কি করবা?
দাও দাও, নষ্ট হয়ে গেছে,
আচ্ছা থাক। তুমি কি করবা? তুমি আমার দিকে তাকাও। বাবা কি ঝাড়ি। তুমি আমার দিক তাকাও, দেখি তোমার সুন্দর লাগছে নাকি। দেখি দেখি। ওয়াও, খুব সুন্দর হয়েছে।
একটু
ওরে সর্বনাশ,
সর্বনাশ করেছে।
লজ্জা পাইছে মেয়ে। হয়েছে, এবার হয়েছে।
কোনো
একটু ঠোঁটে দাও, দেখি দেখি। এগুলো এভাবে না, ঠোঁটে দিলা না। দেখি ঠোঁট দেখি। ঠোঁটে এখন বাবা কোনটা যে কোথায় দিছে সেটাই বোঝা বড় দায়। দেখি দেখি কিরম করতে হয় ঠোঁটে লিপস্টিক দেওয়ার পর কিরম করতে হয়। ওরে বাবা, রাতের বেলায় মেকআপ করছো কেন? কোথায় যাবা? জোরে বলো, কোথায় যাবা? জোরে কথা বলো। তুমি কোথায় যাবা বাবু?
আমি চলে যাচ্ছি।
তুমি স্কুলে যাইছো? ওরে বাবা, তুমি মেকআপ করে স্কুলে যাইছো?
স্কুলে মেকআপ করি
আল্লাহ, চোখের মধ্যে কি পড়ে।
চোখ কানা হয়ে গেছে। দাও আপু, ধুয়ে দে, কালকে আবার
হয়েছে
না
করো।
হয়েছে, তোমার মেকআপ করা হয়েছে? এখনো হয়নি। আচ্ছা আচ্ছা, আমি একটু বের করে দিই।
এটা কোথায় দিতে হয়? আল্লাহ, তো এক চোখে শুধু দিবা। দেখি দেখি এবার এবার মুখখান দেখি, দেখি একটু মুখখান দেখতে দাও।
গান করছি গান।
ওরে বাবা, কিরম করলে আরেকবার করো তো শোনা,
আবু নষ্ট করো না, দিয়ে দাও এবার।
দেখি তোমার মুখখান দেখি। আল্লাহ,
আজ মেকআপের 12টা বাজিছে।
হয়েছে তোমার মেকআপ করা হয়েছে?
দাও এবার দাও।
আচ্ছা ঝাড়ি, ওরা আপুকে কি ঝাড়ি দিছে, তাও ভালো বড়টা পাইনি। হ্যাঁ, ও হাসে। ঠোঁটে লিপস্টিক দিলা না?
লিপস্টিক দেবো না, তাহলে সবই নষ্ট করে ফেলবো।
দিবা? আচ্ছা ঠিক আছে, এবার আটকে রাখো, হয়ে গেছে।
না।
দেখি এবার মুখখান। আচ্ছা ঠিক আছে, তোমার মুখখান একটু দেখি। ওরে বাবা, একটু তোমার মুখখান দেখতে পারি? এই যে শোনেন, আপনার মুখখান একটু দেখি, সুন্দর হয়েছে, বাহ খুব সুন্দর হয়েছে।
না।